Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর এখন চলছে গাজর বিনস এগুলোর সিজন, আর এগুলো দিয়ে আমরা কি বানাবো ভেবে পাই না, কিন্তু এই গাজর বিনস দিয়েও কিন্তু নিরামিষের দারুণ মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আর সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে এক চামচ এখানে আমি দিয়েছি গোটা জিরে ফোড়নে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে খুবই সামান্য কুচি করা আদা দিয়ে দিলাম। আদাটাকেও একটু ভেজে নিচ্ছি ভালো করে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সঙ্গে টমেটোর টুকরো। আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এগুলোকে একটু ভেজে নিয়েছি। দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখানে আমি বিনস লম্বা টুকরোতে কেটে নিয়েছি, আলু লম্বা করে টুকরোতে কেটে নিয়েছি এবং গাজরও কিন্তু লম্বা টুকরোতে কেটে নিয়েছি। তো এই তিনটা সবজি এখানে দেব। তার মধ্যে সবার প্রথমে আলু দিয়ে দিলাম। আলু যেহেতু একটু সেদ্ধ হতে সময় নেয়, প্রথমে আলু দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, মানে খুব সামান্য দিয়েছি, পরে লবণ অ্যাড হবে, তাই এখানে খুব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু এখানে হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে কেটে রাখা গাজর এবং বিনস একসঙ্গে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদা আলাদা দিতে পারো, তবে একসঙ্গে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। এবার এই সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম মটর দানা কিছু, আর সঙ্গে কয়েকটা দিয়েছি কিশমিশ। যে কোনো নিরামিষ সবজিতে কিশমিশ দিলে আমার কাছে টেস্টটা বেশ ভালো লাগে, তাই দিয়েছি। তবে অবশ্যই তোমরা এটা স্কিপ করতে পারো যদি পছন্দ না করো। তো এখানে একসঙ্গে আমি কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো সবজির কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে এর মধ্যে ধনে গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ, যেহেতু আগে অল্প লবণ দিয়েছিলাম তাই পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো সঙ্গে জিরে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ দিয়েছি, আর খুব সামান্য অল্প গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তোমরা দেখতে পেলে এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ইউজ নেই, কিন্তু খেতে দারুণ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। এদিকে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে অনেকটাই, আর বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। এদিকে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল পরিমাণ মতন।
এখানে প্রায় ছ সাত মিনিটের মতন আমি কিন্তু জাল করে নিয়েছি হাই হিটে। সবজিগুলো কিন্তু বেশ সুন্দর বয়েল হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই সময় এর মধ্যে আমি এই সবজির মেন উপকরণ যেটা হচ্ছে ফ্রেশ ক্রিম, সেটা এখানে তিন চামচের মতো রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। মেন জিনিস কিন্তু এটা, এটাতেই কিন্তু এই সবজির টেস্টটা এতটা ভালো হয়। আর এখানটায় তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে সেক্ষেত্রে আমি যখন জল অ্যাড করেছিলাম সেই সময় তোমরা জলের পরিবর্তে লিকুইড দুধ অ্যাড করবে, অথবা লিকুইড দুধও যদি কোনো কারণবশত না থাকে গুঁড়ো দুধ জলে গুলেও কিন্তু অ্যাড করতে পারবে। আর যদি তোমাদের কাছে ফ্রেশ ক্রিম থাকে তাহলে অবশ্যই বলবো ফ্রেশ ক্রিম দিয়েই এই রেসিপিটা বানাবে, তাতে করে টেস্টটা কিন্তু অনেক অনেক গুণ ভালো হয় এবং খেতে কিন্তু একদমই আলাদা রকমের টেস্ট আসে এবং ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। ফ্রেশ ক্রিমটা ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতন জাল করে নিচ্ছি। এদিকে দেখো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। লাস্ট সময় এর মধ্যে কিন্তু আমি ঘিও অ্যাড করিনি, তাছাড়াই কিন্তু অনেক ভালো টেস্ট এবং সেন্টটা এত সুন্দর বেরোচ্ছিল যে এখনই মনে হচ্ছিল খেয়ে নিই। দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতে তার থেকে অনেক বেশি মজার। অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। গাজর দিয়ে কি বানাবো সেটা আর ভাবার দরকার হবে না, এই রেসিপিটাই বারবার বানিয়ে খেতে মন হবে। দারুণ মজার একটা রেসিপি। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।